আজকে একটি নতুন ভ্লগস নিয়ে আসলাম, আনকমন একটি ভ্লগস হবে। এটি হচ্ছে আমাদের বাড়ির পাশে অবস্থিত রাজা হরিশ্চন্দ্রপাঠ সাইফনের পাড়। তো আপনাদের ভিডিওর মাধ্যমে সেই প্লেসটি দেখানোর চেষ্টা করব। এখানে কন্টেন্ট করার এবং শুটিং স্পট বলে পরিচিত হয়েছে। বিশেষ করে বৈকালবেলা দেখা যায় এখানকার যে ভিউটা এবং বিভিন্ন বয়সের ইয়ং জেনারেশন ছেলে মেয়ে এবং অনেকেই এই অবস্থানটিতে আসে এবং তারা তাদের কন্টেন্ট শুটিং অনেক কিছুই করে। তো আপনারা প্লেসটি চাইলেই কিন্তু দেখতে আসতে পারেন। এই প্লেসটির অবস্থান জলঢাকা থানা খুটামারা ইউনিয়নে, রাজা হরিশ্চন্দ্র পাঠ সাইফনের পর নামে পরিচিত। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এই অবস্থানটিতে আসতে পারেন দেখতে। আপনাদের মন জয় করে নিবে প্লেসটি এবং খুব সুন্দর গ্রামীণ পরিবেশ রয়েছে। চতুর্দিকে ছোট ছোট নদী রয়েছে, তিন থেকে চারটে নদী এখানে সংযোগস্থল রয়েছে। অবশ্যই আপনারা এখানে আসবেন ঘুরতে এবং এখানে আসলে দেশি নানা প্রজাতির মাছ দেখতে পারবেন। এখানে বিশেষ করে এখান থেকে আপনারা চাইলে দেশি নানা প্রজাতির মাছ সংগ্রহ করতে পারেন। চতুর্দিকে এখানে দেখলেই বুঝতে পারবেন কত মাছ ধরার জেলেরা রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করব সেই জিনিসগুলো। তো আপনারা চতুর্দিকে দেখুন যে মাছ মারার অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে এবং এখান থেকে যে জেলেরা মাছ সংগ্রহ করে সেই মাছগুলো আপনারা কিনে নিয়ে যেতে পারেন আপনাদের ফ্যামিলির জন্য এবং খুব সুস্বাদু মাছ, বিশেষ করে চারালকাটা নদীর মাছ তো খুব একটা সুস্বাদু মাছ। আপনারা অবশ্যই এখানে আসবেন এবং এখানকার গ্রামীণ পরিবেশটি উপভোগ করবেন। সব কিছু মিলে আপনাদের খুবই ভালো লাগবে। তো আজকে এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।